আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Saiful Amin, ইনফিনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবার একটি নতুন ডিভাইস নিয়ে চলে আসলাম, যেটা ইনফিনিক্সের GT30। যারা গেমিং লাভার এবং গেম খেলতে খুবই পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এবং এটার সাথে কি কি আছে এবং কি কি পাচ্ছেন সেই জিনিসগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসুন দেখি ইনফিনিক্সের GT30-র সাথে আমরা কী কী পাচ্ছি, এটার কনফিগারেশন কী কী, আমরা জিনিসগুলো একটু দেখে নিই।
Shadows so close if I still love. Let 'em mess, baby, in the dark. Show me where you are. Oh, I miss you every single day. Wanna see you on those streets. Oh, love, tell me there's a river I can swim that will bring you back to me. 'Cause I don't know how to love someone else. I don't know how to forget your face. Oh, love, God, I miss you every single day. So far away. So far away.
আমরা আনবক্সিংয়ে কী কী পাচ্ছি সেটা তো দেখে নিলাম। যেটা হলো এখন GT30, যারা গেমিং লাভার এবং গেম খেলতে খুবই পছন্দ করেন তাদের জন্য খুবই আকর্ষণীয় একটা ফোন GT30। যেটা ফোনটা যদি লুক অ্যান্ড ডিজাইনের দিক দিয়ে যদি বলেন, যেটা হলো আপনার খুবই সুন্দর এবং যারা গেম খেলেন তাদের জন্য খুবই ভালো। যেটা এটার প্রসেসরটা ইউজ করা হচ্ছে ডায়মন্ড সিরিজের 7400 5G network এবং এটা চিপসেট ইউজ করেছে 6 ন্যানোমিটারে, যেটা চার্জিংয়ের ক্ষেত্রে বলেন এবং ইউজের ক্ষেত্রে বলেন খুবই বেটার পাবে। এবং এটার যে ডিসপ্লে রেজুলেশন 1.5K resolution পাচ্ছেন, 4500 পিক ব্রাইটনেস, অ্যামোলেড ডিসপ্লে এবং 144 রিফ্রেশ রেট। গেমিংয়ের ক্ষেত্রে বলেন বা আদার্সের ক্ষেত্রে বলেন আপনি স্মুথলি খেলতে পারবেন। এবং ব্যাটারির ক্ষেত্রে যদি বলে থাকি 5500 mAh battery use করা আছে, যারা চার্জিংয়ের ক্ষেত্রে খুবই ভালো একটা চার্জ ব্যাকআপ পাবেন এবং গেম খেলতেও আপনার টেনশন করা লাগবে না যে চার্জ নেই। এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, যেটা দ্রুত চার্জ হবে। এবং এটা যে র্যাম রোম ইউজ করা আছে 8 GB RAM, 256 GB RAM use করা আছে। এতে আপনার এনাফ 8 GB RAM এবং প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর ইউজ করছে, সেক্ষেত্রে আপনি গেমটা খুবই স্মুথলি ফাস্ট খেলতে পারবেন। এবং যেটা যদি আমরা বলে থাকি যে এআইটা ইনফিনিক্সের এখন বর্তমানে খুবই হাইলাইট করছে, যেটা আপনার এআইয়ের মাধ্যমে আপনার ফটো এডিটিং করা, ভয়েস ট্রান্সলেশন করা এবং কোনো কিছু সামারি তৈরি করা যদি থাকে সেটা আপনি এআইয়ের মাধ্যমে করতে পারবেন। এবং যেটা হলো সর্বপ্রথম যেটা হলো গেমিং লাভারদের জন্য, যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা এখানে আমাদের RG light use করা যায়, যেটা মেকানিক্যাল লাইট ওয়েট, যেটা হলো আপনি এইখানে পাচ্ছেন সেই লাইটটা এখানে যারা চার্জিং বা গেম খেলতে শ্যুট করলে এখানে লাইট ব্লিঙ্ক করবে। এবং জিটি ট্রিগার ইউজ করা আছে, জিটি ট্রিগারের মাধ্যমে যারা পাবজি এবং ফ্রি ফায়ার অনবরত খেলেন, তাদের গুলি করতে বা ফায়ার করতে অসুবিধা হয়, তারা আপনি এই কন্ট্রোলের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারছেন এবং সেটা হলো আপনার স্মুথলি খেলতে পারবে। এবং জিটি ট্রিগার যারা এখনও ফোনটা দেখেননি বা এখনও ফোনটা ইউজ করে দেখেননি, আমাদের ইনফিনিক্সের শোরুমগুলো আছে, আসুন ভিজিট করুন, ফোনগুলো দেখে নিন।
Look at me, losing you, we were far from perfect, but we were worth it. Too many fights and we cried, but never said I'm sorry. Stop saying you love me, you're calling me now, but I can't pick up. The shadow's too close and I'm still in love. The summer's over now, somehow it still breaks my heart. We could have had the start. Oh.
I miss you every single day when I see you on those streets. Oh, tell me there's a river I can swim that will bring you back to me.
মোটামুটি ফোন সম্পর্কে আমরা যতটুকু বিস্তারিত বা যতটুকু জানানো ততটুকু জানালাম, এবং আপনার নিকট স্তরের শোরুমগুলোতে চাইলে আপনি আরও বিস্তারিত জানার জন্য শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হলো Shyamoli Square shopping complex, level 5 এবং শপ নাম্বার হলো 517। এখানে এসে আপনার ফোনের কনফিগারেশন, আপনার যা যা প্রয়োজন আপনি সেই জিনিসগুলো জেনে এবং সেগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। আমাদের GT30, GT30 Pro এবং অন্য অন্য আদার্স ফোনগুলো আছে, সেগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। আসুন ইনফিনিক্সের শোরুমগুলো ভিজিট করুন, ভিজিট করে আপনার পছন্দের ফোনগুলো পারচেস করুন।